প্রফেসর তিলকেশ্বর শঙ্কুর ডায়েরিটা আমি পাই তারক চাটুর্যের কাছ থেকে। একদিন দুপুরের দিকে বসে পুজোর সংখ্যার জন্য একটা লেখার প্রুফ দেখছি। এমন সময় তারকবাবু এসে একটা লাল খাতা আমার সামনে ফেলে দিয়ে বললেন, পড়ে দেখো, গোল্ড মাইন। তারকবাবু এর আগেও কয়েকবার গল্প টল্প এনেছিলেন, খুব যে ভালো তা নয়, তবে বাবাকে চিনতেন। তাছাড়া জামাটা দেখে মনে হতো ভদ্রলোক বেশ গরিব, তাই প্রতিবারই লেখাগুলোর জন্য পাঁচ দশ টাকা করে দিয়েছি। এবার গল্পের বদলে ডায়েরিটা দেখে একটু আশ্চর্য হলাম। প্রফেসর শঙ্কু বছর পনেরো নিরুদ্দেশ। কেউ কেউ বলেন তিনি নাকি এক ভীষণ এক্সপেরিমেন্ট করতে গিয়ে প্রাণ হারান। আবার এও শুনেছি যে তিনি নাকি জীবিত, ভারতবর্ষের কোনো অখ্যাত অজ্ঞাত অঞ্চলে গা ঢাকা দিয়ে চুপচাপ নিজের কাজ কাজ করে যাচ্ছেন, সময় হলে আত্মপ্রকাশ করবেন। এইসব সত্যি মিথ্যে জানি না, তবে এটা জানতাম যে তিনি বৈজ্ঞানিক ছিলেন। তার যে ডায়েরি থাকতে পারে সেটা অস্বাভাবিক নয়। কিন্তু সে ডায়েরি তারকবাবুর কাছে এলো কি করে? জিজ্ঞেস করতে তারকবাবু একটু হেসে হাত বাড়িয়ে আমার মশলার কৌটোটা থেকে লবঙ্গ আর ছোট এলাচ বেছে নিয়ে বললেন, সুন্দরবনের সে ব্যাপারটা মনে আছে তো? এই রে, আবার বাঘের গল্প। তারকবাবু তার সব ঘটনার মধ্যে বাঘ জিনিসটাকে যেভাবে টেনে আনেন সেটা আমার মোটেই ভালো লাগে না। তাই একটু বিরক্তি হয়ে বললাম, কোন ব্যাপারটার কথা বলছেন? উল্কাপাত। ব্যাপার তো একটাই। ঠিক ঠিক মনে পড়েছে, এটা সত্যি ঘটনা, কাগজে বেরিয়েছিল বছরখানেক আগে। একটা উল্কাখণ্ড সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে এসে পড়েছিল। বেশ বড় পাথর, কলকাতার জাদুঘরে যেটা আছে তার প্রায় দ্বিগুণ। মনে আছে কাগজে ছবি দেখে হঠাৎ একটা কালো মরার খুলি বলে মনে হয়েছে। বললাম, তার সঙ্গে এই খাতাটার কি সম্পর্ক? তারকবাবু বললেন, বলছি, ব্যস্ত হইও না। আমি গেছিলাম ওই মৌকায় যদি কিছু বাঘছাল জোটে, ভালো দর পাওয়া যায় জানো তো। আর ভাবলুম অত জন্তু জানোয়ার মলো, তার মধ্যে কি গুটি চারেক বাঘও পড়ে থাকবে না? কিন্তু সে গুড়ে বালি, লেট হয়ে গেল, হরিণ টরিণ কিচ্ছু নেই।
তো বন্ধুরা, আমার এই গল্পটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং এর পরবর্তী পার্ট দেখতে চাইলে তোমরা আমাকে তোমরা আমাকে কমেন্ট করবে এবং দয়া করে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।